I love you Swarna. Swarna, তুমি এই রোজার ঈদে আমাকে একটা লাল পাঞ্জাবি উপহার দি।
আ আ আ আ ডিম পারছি, ডিম ডিমের ডর্জন নাকি পঞ্চান্ন টাকা। আরে।
আল্লাহ আল্লাহ, আমার নাম নুরুজ্জামান কাফি, তুমি তো জানো।
রুটি দিয়ে আমি আর আমার বাবা, আমার ভাই তিনজন খেয়ে রাত কাটাইছি।
তোমার আম্মু বলেছিল যে কাফির তো ঢাকাতে বাসা বাড়ি নাই, গাড়ি বাড়ি নাই, তাহলে তুই একজন বাড়িওয়ালার মেয়ে হয়ে তুই কাফির কাছে গিয়ে কোথায় থাকবি? তো অবশেষে হচ্ছে গিয়া তুমি একজন গাড়িওয়ালা পাইলা, টাকাওয়ালা পাইলা, বাড়িওয়ালা পাইলা, ধন সম্পদওয়ালা পাইলা, কিন্তু তুমি কাফিরে পাইলা না।
দেশে বর্তমানে কন্টেন্ট ক্রিয়েশন বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। কন্টেন্ট ক্রিয়েট করে অনেকেই সমাজে বেশ আলোড়ন তৈরি করেছে। তাদের মধ্যে একজন পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলার ছেলে নুরুজ্জামান কাফি। সোশ্যাল মিডিয়ায় নুরুজ্জামান কাফি কাফি ভাই নামেই অধিক পরিচিত। তিনি যেমন হয়েছেন জনপ্রিয়, তেমনি জনপ্রিয় তার সঙ্গী কুকুরটিও। অফলাইন কিংবা অনলাইনে দুই জগতেই তার থেকে তার কুকুরের জনপ্রিয়তা কোনো অংশে কম নয়। এই কুকুরটি মূলত তার বাসার পালিত কুকুর, তবে সে সাধারণ কুকুর নয়, কাফির বিশ্বস্ত একজন সহযোদ্ধাও। এই কুকুরটি ছাড়া তার কন্টেন্ট যেন পূর্ণতা পায় না। এক কথায় বলা যায়, কুকুর ছাড়া ভিডিও যেন লবণ ছাড়া তরকারির মতো। কাফির ভিডিও কনটেন্ট বানানোর শুরুটা দু হাজার উনিশ সালে। তিনি মূলত বরিশালের আঞ্চলিক ভাষায় আর একটু রং মাখিয়ে হাস্যরসভাবে ভিডিও তৈরি করে থাকেন। ভিডিওগুলো হাস্যরসে ভরা থাকলেও দেশের সংকটময় পরিস্থিতি সহ নানা অসংহতি, দুর্নীতি, অনিয়মের প্রতিবাদ থাকে তার ভিডিওতে। আর তার সেই সব ভিডিও পছন্দ করেন লাখো দর্শক। এভাবে ভিডিও বানানোর চিন্তা কি জন্য আসলো জানতে চাইলে কাফি বলেন, আমার ইচ্ছে সমাজটাকে বদলে দেওয়ার, অন্যায়কে রুখে দেওয়ার। বয়স আঠারোতে কেউ চুপটি মেরে বসে থাকে না, তিনিও বসে থাকবেন না। আঠারোর তরুণদের নিয়েই তিনি বর্তমান সমাজের চিত্র পাল্টাতে ভূমিকা রাখতে চান। আর এসব চিন্তা থেকেই শুরু হয় ভিডিও বানানো। জনপ্রিয়তায় পৌঁছানোর টার্নিং পয়েন্ট জানতে চাইলে বলেন, এর পেছনে এক মেয়ের অবদান মূলত অনেক। শুরুর দিকে একটি মেয়ে আমার ভিডিওগুলো পছন্দ করত এবং সে তার প্রোফাইলেও তা শেয়ার করত। আর তার এক একটি শেয়ারের কারণে ভিউজ সংখ্যা হয়ে যেত চার থেকে পাঁচ হাজারের মতো। এটা দেখে আমার ভিডিও বানানোর আগ্রহ আরও দ্বিগুণ হয়ে যায়। সে সময় চার থেকে পাঁচ হাজার ভিউ মানে আমার কাছে অনেক কিছু। তবে দুর্ভাগ্যবশত আমার সাথে সেই মেয়েটির কখনো দেখা হয়নি। উল্লেখ্য, কাফি বর্তমানে অধিভুক্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিষয়ে নিয়ে অধ্যয়নরত আছে। ছাত্র হিসাবেও তিনি বেশ মেধাবী। তার বাবা একজন পেশায় শিক্ষক। এক রুটি তিনজন মিলেও ভাগ করে খেয়েছেন, এভাবেই দিন কাটিয়েছেন কাফি। কিন্তু বর্তমানে তার চিত্র বদলে গেছে। কিছুদিন আগেই কিনেছিলেন বাইক, তারপরে কিনলেন প্রাইভেট কার। সামনে দেখার বিষয় সে আরও কত কি করে। তার জন্য শুভকামনা। আমাদের সাথে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।